বাজার থেকে যখন এই ফুলগুলো নিয়ে আসলো, আর এই ফুলগুলো কিন্তু দুইটা কালারই মানে দেখেছি, একটা হচ্ছে সাদা আর আরেকটা হচ্ছে দেখেন এই কালারটা। আসসালামু আলাইকুম সবাইকে। তো এই কালারটা কিন্তু এই প্রথম দেখলাম এই বকফুলটা। আর এই বকফুলটা খেতে কিন্তু অনেক মজার হয়, তো এটা কিন্তু অনেকেই মানে পছন্দ করেন। আর যারা দেখেন চোখের সামনে বকফুল মানে বিক্রি করছে, তারা কিন্তু ঠিকই কিনে নিয়ে আসে যারা আর কি পছন্দ করেন। আর বকফুল মানে ভাজা খেতে কিন্তু মানে অনেক মজার আর কি। তো এই যে আজকে এই কালারটা পেলাম, তো এটা দেখেন এই যে মাঝখান দিয়ে যে শক্ত মানে বোটাটা থাকে সেটা কিন্তু শুধু বেছে ফেলে দিতে হয়। তারপরে এগুলা কিন্তু এই যে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আমি কিন্তু একবারই ধুয়ে নিয়েছি এগুলা। আর বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এগুলাকে ধুয়ে ভালো করে পানি নিগড়িয়ে নিতে হবে। আর এখন একটা বেটারের জন্য আমি 1 কাপ শুকনো চালের গুঁড়া দিলাম। তারপর এটার মধ্যে মিশাবো হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে দিলাম। আর দিলাম এই যে লাল মরিচের গুঁড়া। আর কিন্তু মানে আর কোনো মশলা দিব না। আর এখানে দিব স্বাদ মতো লবণ। দিয়ে অল্প অল্প পানি দিয়ে এখন একটা বেটার তৈরি করে নেব। আর আপনাদের হাতের কাছে যদি মানে চালের গুঁড়াটা না থাকে তাহলে কিন্তু বেসন দিয়েও করতে পারেন, বেসন না থাকলে ময়দা বা আটা দিয়েও করতে পারেন। আর এই যে বেটারটা দেখেন এরকম হবে সেম, মানে বেশি পাতলাও হবে না আবার বেশি ঘনও হবে না। তারপরে যে চুলায় তেল দিলাম এগুলো ভাজার জন্য। তো প্রথমে কিন্তু আমি একটা ফুল নিয়েছিলাম, বেটারের মধ্যে ভালো করে ডুবিয়ে তেলে দিলাম। আর এগুলা কিন্তু মানে একটা দিয়েও ভাজতে পারেন, আবার একসাথে দুইটা বা তিনটা দিয়েও ভাজতে পারেন। তো আমি কিন্তু এখন এই যে দুইটা করে নিলাম ফুলগুলো, এই যে দেখেন দুইটা বা তিনটা ফুল একসাথে নিয়েও ভাজা যায়। আর এগুলা কিন্তু গরম গরম খেতে বেশি মজার হয়। আর চালের গুঁড়াটা দেওয়াতে মানে সুবিধা কি, অনেক ক্রিস্পি হয়। যদি হাতের কাছে চালের গুঁড়াটা থাকে তাহলে অবশ্যই কিন্তু চালের গুঁড়াটা দিতে পারেন। আর এগুলা যেহেতু দেখেন পার্পল কালার, মানে এটা কি কালার বলবো, এই কালারই আর কি বললাম। তো এই যে এগুলো দেখেন কালারটা কিন্তু এরকমই হয়েছে। আর আমরা বিশেষত এই বড়াগুলো ভাত দিয়ে খাই, সাথে একটা শুকনা মরিচ নেই, অনেক মজা লাগে। তো আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর এগুলো শুধুও খাওয়া যায়, আবার ভাত দিয়েও খাওয়া যায়। তো এগুলা এখন এই যে ভাজা হয়ে গেছে, তো চুলা থেকে নামিয়ে ফেলছি। আর এই ফুলগুলো মানে দুই ধরনের কালারই তো দেখলাম, সাদাটা এতদিন খেয়েছি আর এখন খেলাম এই লালটা। আর এটা যে কত ক্রিস্পি হয়েছিল, একদম কুড়মুড়ে হয়েছিল। আর এগুলা ভাজলে আপনি একাই কিন্তু সবগুলো খেয়ে ফেলতে পারবেন, অনেক মুচমুচে হয়, অনেক মজার হয়। তো একটা বা দুইটা মানে খেলে আপনার মনও ভরবে না, পেটও ভরবে না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।